কাশ্মীর হামলাকে কেন্দ্র করে যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে পাকিস্তান। ভারত এবং পাক সেনাদের মধ্যে সীমান্তে গোলাগুলিও হয়েছে। এমন পরিস্থিতিতে আবারও সামনে আসছে দুই দেশের সামরিক সক্ষমতা। অনেকে হিসাব মেলাতে শুরু করেছেন, এই মুহূর্তে যুদ্ধ হলে কে জয়ী হবে বা এগিয়ে থাকবে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সবশেষ তথ্য বলছে, সামরিক শক্তির নিরিখে বিশ্বের চতুর্থ অবস্থানে রয়েছে ভারত, আর পাকিস্তান আছে বারো নম্বরে। ভারতের মোট সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার, প্যারামিলিটারি আছে পঁচিশ লাখের বেশি। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এই দেশে। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি, ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। অপরদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা নয় লাখ পঁয়ত্রিশ হাজার আটশো, রিজার্ভ সেনা দুই লাখ বিরাশি হাজার। রিপোর্ট অনুযায়ী ভারতের ট্যাঙ্ক রয়েছে চার হাজার দুশো একটি, বিপরীতে পাকিস্তানের রয়েছে দুই হাজার ছশো সাতাশটি। ভারতের মোট এয়ারক্রাফট রয়েছে দুই হাজার দুশো উনত্রিশটি, অপরদিকে পাকিস্তানের রয়েছে এক হাজার তিনশো নিরানব্বইটি। যুদ্ধবিমান ভারতের রয়েছে পাঁচশো তেরোটি, পাকিস্তানের রয়েছে তিনশো আঠাশটি। ভারতের হেলিকপ্টার রয়েছে আটশো নিরানব্বইটি, পাকিস্তানের হেলিকপ্টার রয়েছে তিনশো তিয়াত্তরটি। এর মধ্যে অ্যাটাক হেলিকপ্টার রয়েছে ভারতের আশিটি আর পাকিস্তানের হাতে আছে সাতান্নটি। বিশ্বের যেসব দেশ পারমাণবিক অস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে, সেই তালিকায় ভারত ও পাকিস্তানও আছে। গত মার্চ মাসে এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ফেডারেল অফ আমেরিকান সায়েন্টিস্ট। সেখানে দাবি করা হয়, ভারতের ভান্ডারে মজুদ রয়েছে একশো আশিটি পারমাণবিক অস্ত্র আর পাকিস্তানের অস্ত্রাগারে আছে একশো সত্তরটি। সার্বিকভাবে বোঝা যায়, শক্তির দিক থেকে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের তুলনায় অনেক এগিয়ে আছে। নৌবাহিনীর শক্তিতেও বেশ এগিয়ে ভারত। মোদি বাহিনীর হাতে আছে আঠারোটি সাবমেরিন আর পাকিস্তানের হাতে রয়েছে মাত্র আটটি। তবে স্বয়ংক্রিয় কামান সংগ্রহের দিক থেকে এগিয়ে পাকিস্তান। তাদের বহরে আছে ছশো বাষট্টিটি আর্টিলারি, যেখানে ভারতের আছে মাত্র একশোটি। তবে যুদ্ধ শুধু সামরিক শক্তির উপর নির্ভর করে না, ভৌগোলিক অবস্থান, অর্থনৈতিক সক্ষমতা, সৈনিকদের মনোবল সবকিছুই যুদ্ধে এগিয়ে রাখার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সামরিক বিশ্লেষকরা বলছেন, মিত্রদের সহায়তা আর বিধ্বংসী সব সামরিক অস্ত্রের যুগে যুদ্ধে কেউ জয়ী হয় না, উভয় পক্ষই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। I B T V U S A, New York.